প্রশাসন হোক, ব্যক্তি মানুষ হোক, সবাই পলিটিক্সের ভেতরে, কেউ আসলে পলিটিক্সের বাহিরে গিয়ে কিছু চিন্তা করতে পারে না।
সেই পলিটিক্সটাও খুব খুব দূরদর্শী পলিটিক্স না, সেই পলিটিক্সটাও খুব ভিশনারি বা দূরের দেখা পলিটিক্স না। সেটা অনেকটা যে কুয়ার ব্যাঙ যেভাবে শুধু, সরি এই ভাষাটা ব্যবহার করার জন্য, কুয়াটাকেই তার পৃথিবী মনে করে। আমাদের মানুষদের চিন্তা ভাবনা এতই ন্যারো আনফরচুনেটলি, ওরা ওইটুকুর মধ্যেই ভাবে, ওইটুকুর মধ্যেই তাদের নিজস্ব মানে লাভ ক্ষতির হিসাব দিয়ে সবকিছু মিলিয়ে ফেলার চেষ্টা করে। এটা এত সহজ না।
এবার আপু আবার একটু ঈদ প্রসঙ্গে আসবো। বর্তমানে ঈদের সালামি নেওয়া হয় না দেয়া হয়, কোনটা করছেন?
<laughs> Please, you are most welcome, আসেন। কিন্তু আমার আসলে দেওয়ার মতন কেউ নাই। আমার ভাই বোনরা বা কাজিনসরা, আমার তো ভাই বোন মানে কাজিনস, তারা সবাই বাইরে থাকে, সো ওদের বাচ্চারা আমার খুব কম দেখা হয়।
এবার চ্যানেল নাইনের পুরো টিম চলে আসবে,
Please, you are most welcome, আসেন। ছোটবেলাতেই আসলে ঈদ কাটতো, বড়বেলা হচ্ছে দায়িত্বের সময়। ছোটবেলায় তো আমি এক সন্তান, সো বাবা মার সমস্ত ফোকাস, মনোযোগ, ভালোবাসা, আদর, স্নেহ একদম কেন্দ্রবিন্দুতে আমি। সো আমার ঈদ শুরু হতো রমজানের সময় থেকেই। প্রতিদিন ইফতারের পরে বাবার হাত ধরে আমি যেতাম মার্কেটে, এটা কিনবো সেটা কিনবো, কারণ মা ওয়াজ ভেরি স্ট্রিক্ট। মা কিছু দিতেও মানে নিজেও দিতে চাইতেন না, বাবাকে, বাবা যদি বেশি কিনতো খুব, একদম খুব।
একটা বাউন্ডারি, বাউন্ডারির মধ্যে রাখ।
তো বাবার সাথে আমার সবকিছু।
হলিক্রস স্কুলের স্টুডেন্ট, কলেজ জীবন আপনার ভিকারুননিসা, তো কেমন ছিল স্কুল জীবনটা?
স্কুলে আমি ছিলাম দুষ্টু গ্রুপের হেড, মানে ক্লাসে থাকে না ব্ল্যাক লিস্টেড দুষ্টু মেয়ে, so I was the head of that team. কিন্তু একই সাথে আবার আমি খুব ভালো ছাত্রী ছিলাম, because আমি বুদ্ধিমতী, আমি বুঝতাম যে আমি যদি পড়াশোনায় ফাঁকি দেই তাহলে দুষ্টামি করে আমি পার পাবো না, আমাকে টিসি দিয়ে দিবে স্কুলে। সো পড়াশোনাটা ঠিক রাখতাম আর সমান তালে দুষ্টামি করতাম।
আপনি তো রাজনৈতিক পরিবারে আপনার বেড়ে ওঠা, তো সমসাময়িকভাবে একটা রেস্ট্রিকশন লাইফ কিন্তু আপনি লিড করে অভ্যস্ত, যে এইটা তোমার বাউন্ডারি, এটা ক্রস করা যাবে না বা এর বাহিরে যাওয়া যাবে না। তো এই ব্যাপারগুলো কিভাবে ম্যানেজ করতেন?
আমার জীবন রাজনীতিতে আসার আগে একরকম ছিল, পরে একদম ভিন্ন রকম। আগের যে জীবনটা সেটা আমি খুবই রেস্ট্রিক্টেড ইন আ সেন্স। আমার বাবা মা আমাকে কখনো বাসায়ও একা রাখতেন না, হয় বাবা থাকতেন না হয় মা থাকতেন। আজকাল যেটা আমরা নানান রকম শিশুদের উপর নিপীড়নের গল্প শুনি, আমার ছোটবেলা কিন্তু এরকম আমরা অত শুনতাম না বা অত নিউজ এরকম হতো না, বাট স্টিল খুব সেফ পরিবেশে আমাকে রাখার চেষ্টা করা হতো। হয় আর বাসায় থাকলে বাবা মা, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, ইভেন যখন আমি চেম্বারে জয়েন করেছি আমার মা আমাকে নিয়ে আসতেন, আমার মা আমাকে দিয়ে আসতেন। সো তারা আমার বেস্ট ফ্রেন্ড, তারা আমার বেস্ট গাইড, আমার বেস্ট মেন্টর, এবং তাদের সঙ্গে আমি আমার লাইফের সকল কিছু সব সময় শেয়ার করেছি।
ফেসবুকে কিন্তু আপনাকে লিখে নিয়ে খুব লেখালেখি হয়, এটা আমরা সবসময় দেখতে পাই। হ্যাঁ, এই ব্যাপারটা আসলে আপনি কিভাবে নেন, মানে এনজয় করেন না বিরক্ত হন মাঝে মধ্যে?
আমি প্যাটার্নটা খেয়াল করি। কি প্যাটার্ন জানেন? যখন যারা ক্ষমতায় থাকে বা ক্ষমতার কাছাকাছি থাকে তারা অলওয়েজ আমার বিপক্ষে থাকে, ধরুন আওয়ামিলীগের সতেরো বছর আমাকে নিয়ে আমার ক্যারেক্টার অ্যাসাসিনেট করে যাতা কথাবার্তা ফেসবুকে হয়েছে। That indicates their standard, their level. ওটা নিয়ে আমি আসলে কোনো কথা বলবো না। কিন্তু এরপরে যখন পট পরিবর্তন হলো, এখন আমি দেখছি যারা ক্ষমতায় যাব যাব করছে বা নতুন যে দল হচ্ছে, যারা অ্যাসপায়ারিং টু the পাওয়ার, তারা আমাকে নিয়ে খুব ব্যস্ত। কেন রুমিন এটা বললো, কেন রুমিন ওটা বললো। মুশকিল হচ্ছে কি, পাওয়ারকে চ্যালেঞ্জ করাই সম্ভবত আমার ক্যারেক্টারিস্টিক। সো আমি আগেও পাওয়ার দ্বারাই অপ্রেসড হয়েছি, এখনো পাওয়ার দ্বারাই অপ্রেসড হচ্ছি, ভবিষ্যতে হয়তো পাওয়ার দ্বারাই অপ্রেসড হব।
আপনি একজন লেখক, তার পাশাপাশি হচ্ছে দৈনিক ইত্তেহাদ পত্রিকার প্রকাশক ও সম্পাদক। সাংবাদিকতায় আসলে কিভাবে আসা? অনেকেই জানেই না যে আপনি সাংবাদিক।
ইত্তেহাদ পত্রিকাটির একটা দীর্ঘ ইতিহাস আছে। এই পত্রিকাটি প্রথম প্রকাশ করেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই পত্রিকায় কাজ করতেন এক সময়। পরবর্তীতে সাতষট্টি আটষট্টি সালের দিকে আমার বাবা অলি আহাদ সাহেব এই পত্রিকার প্রকাশনার দায়িত্ব নেন এবং তিনি যতদিন বেঁচে ছিলেন পত্রিকাটি তার নামেই ছিল। পরবর্তীতে যখন পত্রিকাটি একটা গ্যাপ হয়ে যায় প্রকাশনাতে, তখন মইনুল হোসেন, ব্যারিস্টার মইনুল হোসেন, তিনি এটি দায়িত্ব নেওয়ার ইচ্ছা প্রকাশ করেন, মামলা করেন পত্রিকাটি তাকে দেওয়ার জন্য। সেই মামলায় আমি দীর্ঘ ছয় বছর টুথ অ্যান্ড নেইল কন্টেস্ট করি এবং তারপর পত্রিকাটি আবারও আমি আমার নামে ফিরে পাই। পত্রিকাটি আমি চালাচ্ছি। আর লেখক হিসেবে আমার দুটো বই আছে, আমার কলামের সংস্করণ, আমার প্রথম আলো, যুগান্তর, সমকাল, বাংলা ট্রিবিউন আমি খুবই রেগুলার লিখেছি এক সময়, এখন একটু গ্যাপ হয়ে গেছে, আবার লিখবো। আমার একটি বই, নতুন বই আবার বাজারে আসছে আমার সংসদের দিনগুলোকে নিয়ে। আমার নিজের জীবনটা সহজ নয়, সহজ নয় এই কারণেই যে আমি দু হাজার চার সাল থেকে এখন পঁচিশ একুশ বছর, যখন আমার নিজের বয়স মাত্র বিশ উনিশ এরকম, আমি বেড রিডেন পেশেন্ট নিয়ে আমাকে চলতে হয়েছে। আমার কোনো ভাই বোন নেই। আমার বাবা দু হাজার তিন সাল থেকে বিছানায়, উনি মারা যান বারো সালে, বারো সাল থেকে আমার মা বিছানায়।